সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক। বলার অপেক্ষা রাখে না যে গত দশ বছরের মধ্যে ইরান এবং সৌদি আরবের ভেতরে এখনই সবচেয়ে ভালো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। এমনকি এবারে ইরান থেকে সরাসরি হজ ফ্লাইট উড়ে যাচ্ছে সৌদি আরবের উদ্দেশ্যে, এবং এটি গত দশ বছরের মধ্যে এই ঘটনা এবার ঘটছে। এই যে সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক কিভাবে উন্নতি হলো, এই মধ্যস্থতার কাজটি কারা করেছে, ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক কেন খারাপ হয়েছিল, এসব বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে এখনকার যে সম্পর্ক, সে সম্পর্কর বিষয়ে প্রথমে একটু কথা বলে নিই। লেটেস্ট যে বিষয়টি জানা যাচ্ছে সেটি হলো যে ইরান থেকে সৌদি আরবে হজ ফ্লাইট যে চালু হচ্ছে, সেই হজ ফ্লাইট চালুর বিষয়টি আগে আলোচনা করি। তারপর আমরা ইরান এবং সৌদি আরবের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়ে আমরা আলোচনা করব। তবে মুসলিম জাহানের জন্যে অবশ্যই দুটি দেশ গুরুত্বপূর্ণ এবং সৌদি আরবের বিষয়টি তো ডেফিনেটলি আলাদা। সৌদি আরবে দুটি পবিত্র শহর রয়েছে, একটি হলো মক্কা, একটি হলো মদিনা, এবং সেখানে নানান কারণে মুসলিম জাহানের জন্য সৌদি আরব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার ইরান হলো পারস্য সভ্যতা, প্রাচীন সভ্যতার একটা দেশ, এবং পারস্য সভ্যতার যেই মূল জায়গাটি ছিল সেই জায়গাটি হলো বর্তমানের ইরান। অবশ্য ইরানে হ্যাঁ আচ্ছা, এবারে আমরা আলোচনাটা শুরু করি। সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকায় অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক ভালো হওয়ার এবং বরফ গলার যেসব ঘটনাগুলোকে সামনে আনা যায়, তার মধ্যে সর্বশেষ এই ঘটনাটি ঘটল যে ইরান এবং তেহরানের মধ্যে বেসরকারি উড়োজাহাজ চলাচল সংস্থার মানে হজ ফ্লাইট চালু হলো। এটি প্রায় দশ বছর বন্ধ থাকার পরে ইরান থেকে হজ ফ্লাইট চালু করলো। যে সংস্থাটি চালু করেছে সেটি সৌদি আরবের, এবং এই সংস্থার নাম হলো ফ্লাইনাস।
এই খবরটি আমাদেরকে দিয়েছে এএফপি। এএফপি সৌদি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এক কর্মকর্তার বরাতে এই খবরটি বলেছে। সে কর্মকর্তার নাম তারা প্রকাশ করেনি। সে খবরে বলা হয়েছে যে ইরানি হজ যাত্রীদের সৌদি আরবে আনতে শনিবার তেহরানের ইমাম খোমেনি বিমানবন্দর থেকে আবারও হজ ফ্লাইট চালু করেছে উড়োজাহাজ সংস্থা ফ্লাইনাস। মানে এটি অলরেডি চালু হয়ে গেছে। এখন রাজধানী তেহরানের পাশাপাশি উত্তর পূর্ব ইরানের বড় শহর মাশহাদ থেকেও হজ ফ্লাইট চালু করা হবে, এটি মোটামুটিভাবে নিশ্চিত। এবং এর ফলে এই ফ্লাইনাসের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার হজ যাত্রী সৌদি আরবে পৌঁছাতে পারবেন। ফ্লাইনাস হলো সৌদি ভিত্তিক একটা উড়োজাহাজ সংস্থা। এটি মোটামুটি কম টাকায় লোকজনকে মানে পরিবহন করে, ফলে সাশ্রয়ী ভ্রমণের জন্য এই সংস্থাটির নাম ডাক রয়েছে। এবং সংস্থাটি অভ্যন্তরীণ, আন্তর্জাতিক দুই ধরনের ফ্লাইটই তারা পরিচালনা করে থাকে। এখন আপাতত ইরান এবং সৌদি আরবের মধ্যে কোনো বাণিজ্যিক ফ্লাইট চালু হচ্ছে না, শুধু হজ যাত্রীদের আনা নেওয়ার জন্যই এই ফ্লাইনাসের ফ্লাইটগুলো চালু করা হয়েছে। অর্থাৎ যারা হজ করতে যাবেন তাদেরকেই তারা আপাতত বহন করবে, কিন্তু নিয়মিত ভিত্তিতে বাণিজ্যিক যে নিয়মিত জাহাজ চলাচল, উড়োজাহাজ চলাচল এখনো শুরু হয়নি। দু হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরবের মধ্যে একটা কূটনৈতিক সম্পর্ক আবারও চালু হয়। তার মানে এর আগে একবার কূটনৈতিক সম্পর্ক ছিল, তা কোনো একটা কারণে ভেঙে গেছে। সে কারণটা কি আমি বিস্তারিত আলোচনা করব। এবং তারপর চীন এই দুই দেশের ভেতরে কূটনৈতিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করে এবং চীনের এই সাফল্যকে অত্যন্ত বিস্ময়কর হিসেবে উল্লেখ করা হয়েছিল আন্তর্জাতিক কূটনীতিতে। বেইজিং এর কূটনৈতিক দক্ষতায় মানে সাত বছর পর মধ্যপ্রাচ্যের দুই শক্তিশালী দেশ, দুই ধনী দেশের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে। এই তথ্যটা আমরা আপনাদেরকে দিতে পারি। আচ্ছা, এখন দু হাজার ষোলো সালে ইরান থেকে কোনো হজ যাত্রীকে সৌদি আরবে আসতে দেওয়া হয়নি। মানে সম্পর্কের অবনতি দু হাজার ষোলো সালে। কেন সম্পর্কের অবনতি হয়েছিল সেটি এবার আমি আপনাদেরকে বলি। সেটি হলো, আচ্ছা একটা মিনিট, হ্যাঁ, সৌদি আরব দু হাজার ষোলো সালে একজন শিয়া ধর্মীয় নেতা, তার নাম হলো শেখ নিমর আল নিমর, তাকে ফাঁসি দিয়েছিল। কেন ফাঁসি দিয়েছিল? মানে মৃত্যুদণ্ড দিয়েছিল। কেন? কারণ হলো তার বিরুদ্ধে সন্ত্রাসবাদে উস্কানি দেয়া এবং সৌদি আরবের রাষ্ট্রবিরোধী কার্যকলাপে কলাপে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছিল।
এই ঘটনাটি তখনকার সময়ের যদি পত্রপত্রিকা এবং ইতিহাস আপনি ঘেঁটে দেখেন, তাহলে এটি দেখবেন যে আন্তর্জাতিকভাবে এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা তৈরি হয়েছিল এবং ব্যাপক বিতর্ক তখন তৈরি হয়েছিল। অনেকে এর পেছনে নানা রকম কারণ, এমনকি রাজনৈতিক কারণও খুঁজে দেখার চেষ্টা করেছিলেন। এই যে শেখ নিমর আল নিমর, তিনি ছিলেন সৌদি আরবের পূর্বাঞ্চলের একজন প্রভাবশালী শিয়া ধর্মীয় নেতা এবং তিনি সৌদি শাসন ব্যবস্থার কট্টর সমালোচক ছিলেন এবং শিয়াদের অধিকারের পক্ষে তিনি সবসময় সরব থাকতেন এবং দৃঢ়ভাবে কথা বলতেন। দু হাজার এগারো সালে আরব বসন্ত যখন হয়েছিল, আরবের বিভিন্ন দেশে গণতন্ত্রের দাবিতে যে বিক্ষোভ হয়েছিল, তখন তিনি সৌদি আরবের পূর্বাঞ্চলে একটা সরকার বিরোধী শান্তিপূর্ণ বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিলেন। এখন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর সৌদি আরব যেসব বিষয়গুলো বা সৌদি আরবের বিচার ব্যবস্থা যেসব বিষয়গুলোকে সামনে এনেছিল, সেখানে বলা হয়েছিল যে তিনি বিদেশি হস্তক্ষেপের পক্ষে আহ্বান জানিয়েছিলেন এবং এই বিদেশি হস্তক্ষেপের বিষয়টি যখন বলা হয় তখন তখন এই ঘটনায় এটি ইরানের দিকে একটা ইঙ্গিত দেওয়া হয় এবং সরকারের বিরুদ্ধে তার তিনি বিদ্রোহী উস্কানি দিয়েছিলেন বলে অভিযোগ আনা হয় এবং বিশেষ করে এটি পূর্বাঞ্চলের শিয়াদের বিরুদ্ধে মধ্যে এই উত্তেজনা ছড়িয়ে দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। সুতরাং মোটা দাগে এক কথায় বলতে গেলে তার বিরুদ্ধে যে অভিযোগ সৌদি আরব এনেছিল সেটি হলো যে সহিংসতার উস্কানি দেওয়া, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার এবং এসব কিছু করার জন্য একটা ষড়যন্ত্র করায় তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। আচ্ছা, ইরান, আপনারা জানেন যে সেখানে শিয়াদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং তাদের শিয়াপন্থী দল, জাতিসংঘ, মানবাধিকার সংস্থাগুলো তখন তারা বলেছিল যে নিমর শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিলেন এবং তারা দাবি করেছিল যে তখন তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড সেটি একটু বেশি বেশি হয়ে গেছে, তখন এসব কথা তারা বলেছিল। এবং এই ফাঁসির পর ইরানে সৌদি আরবের যে দূতাবাস, সেই দূতাবাস তারা আক্রমণ আক্রান্ত হয়, সেই সৌদি আরবের দূতাবাসে আগুন দেওয়া হয় এবং এর ফলে সৌদি ইরান কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আচ্ছা, আর একটু বিস্তারিত আপনাদের বলতে পারি আমি যে তখন দু হাজার ষোলো সালে সৌদি আরব এবং এই যে ইরানের কূটনৈতিক সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পেছনে এই শেখ নিমর আল নিমরের ফাঁসি হওয়ার ঘটনাটা প্রধান অনুঘটক হিসেবে কাজ করেছিল, এটি আপনারা ধরে নিতে পারেন। তখন ইরানের সর্বোচ্চ যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন যে নিমরের রক্ত বৃথা যাবে না, তিনি সৌদি শাসকদের ঈশ্বরের প্রতিশোধের শিকার হবেন বলে তিনি সতর্ক করে দিয়েছিলেন এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় একে মানবাধিকার লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছিলেন। তেহরানে সৌদি আরবের যে দূতাবাসে বিক্ষোভকারীরা হামলা চালায়, তাদের সেখানে ভবনে আগুন দেয় এবং ভাঙচুর করে, এমনকি মাশহাদ শহরে সৌদি কনসুলেটেও আক্রমণ করা হয়। এই ঘটনার পরেই সৌদি আরব এবং ইরানের সঙ্গে সব ধরনের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যান্য সৌদি মিত্র দেশ যেমন বাহরাইন এবং সুদানও ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বা কোনো কোনো ক্ষেত্রে তারা সে সম্পর্ক সীমিত করে দেয়। সুতরাং এখন আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে আমরা দেখতে পেলাম যে ইরান এবং সৌদি আরবের মধ্যে যেহেতু হজ ফ্লাইট চালু হয়েছে, সুতরাং এই হজ ফ্লাইট চালুর মধ্য দিয়ে দুই দেশের ভিতরে সম্পর্ক অনেকখানি স্বাভাবিক হয়ে যাচ্ছে, এটি আমরা ধরতে পারি। আবারও সুপ্রিয় দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি সীমিতকরণ এবং এর বিনিময়ে নিষেধাজ্ঞা বা স্যাংশন প্রত্যাহার করা নিয়ে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, মোট চারটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পঞ্চম বৈঠকের অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কিন্তু সে বৈঠকের বিষয়ে এখনো কোনো কিছু জানা যায়নি। এবং এই বৈঠকের আগে আমরা দেখেছিলাম যে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী তিনি ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেছেন এবং তার মানে দাঁড়ায় যে ইরান এবং সৌদি আরবের সম্পর্ক এই যে পুনরায় যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে তারপর থেকে নানানভাবে তাদের ভেতরে সম্পর্কটা ডেভেলপ করছে। এবারে কবে থেকে ইরান এবং সৌদি আরবের ভিতরে সম্পর্ক ডেভেলপ করতে থাকলো সেই ইতিহাসটা আমি আপনাদেরকে বলি যে দু হাজার তেইশ সালের মার্চে চীনের মধ্যস্থতায় তাদের ভেতরে একটা সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয় এবং এটিকে ঐতিহাসিক সমঝোতা চুক্তি বলা হয়, যে চুক্তির আওতায় দুই দেশ দুই দেশের ভেতরে দূতাবাস ওপেন করবে এবং দুই দেশের দূতাবাসের কর্মীরা নিজেরা নিজেদের কর্মীরাও সেখানে এসে কাজ শুরু করবেন। এসব বিষয়গুলো সেখানে ঠিক করা হয় এবং পরস্পর পরস্পরের সার্বভৌমত্বকে সম্মান করবে এই অঙ্গীকারও করেছিল ইরান এবং সৌদি আরব। দু হাজার তেইশ সালের মার্চে চীনের মধ্যস্থতায় রিয়াদ এবং তেহরান এই সমঝোতায় পৌঁছে এবং এর দুই মাসের মধ্যে তারা প্রতিশ্রুতি দেয় যে তারা সেখানে দূতাবাস ওপেন করবে। জুনের তেইশ তারিখে তেহরান সাত বছর পর রিয়াদে তার দূতাবাস পুনরায় চালু করে। একই মাসে সৌদি আরবে আপনার সম্পর্ক স্বাভাবিক করতে ইরানি কনসুলেট জেদ্দায় ইরানি কনসুলেট খোলা হয় এবং যারা হজ করতে যাবে তাদেরকে সহযোগিতা করার জন্য। দু হাজার তেইশ সালের আগস্টে সৌদি আরব তার তেহরানের দূতাবাস পুনরায় কার্যক্রম শুরু করে। রয়টার্সের খবর যদি আপনি তখন সেই সময় দেখেন তাহলে এটি পাবেন। এ সময় দুদেশের পররাষ্ট্রমন্ত্রীরা একে অপরের সঙ্গে বৈঠক করে এবং পরস্পরের প্রতি সমর্থন জানিয়ে নানান বিষয়ে তারা সহমত একমত প্রকাশ করেন। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে দুদেশের নতুন রাষ্ট্রদূতরা নিজ নিজ হাইকমিশনে যোগ দেন। ইরানি রাষ্ট্রদূত আলী রেজা এনায়েতি রিয়াদে এবং সৌদি রাষ্ট্রদূত আবদুল্লাহ আল আনাজি তেহরানে দায়িত্বভার গ্রহণ করেন। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, পরে সৌদি আরবে যান এবং তিনি এটা ছিল তাদের মধ্যে এগারো বছরের মধ্যে প্রথম এমন উচ্চ পর্যায়ের একটা সফর। তো দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ মানে বৈঠক অনুষ্ঠিত হয়, তারা নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করে। তারপরে এসে মে মাস দু হাজার এই যে পঁচিশের মে মাসে ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সৌদি আরব সফর করবেন বলে এখন বলা হয়েছে। দেখা যাক, আমরা সেই সফরের দিকে তাকিয়ে থাকি। এই হলো ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক ডেভেলপ করার, সম্পর্ক নষ্ট হওয়ার এবং পুরো বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আলোচনা আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।